বিসমিল্লাহির রহমানির রহিম। মামুন ম্যাথ জোনে আপনাদের স্বাগতম। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের নয় নম্বর অঙ্কের সমাধান করব। তিন পয়েন্ট একের নয় নম্বর অঙ্কের সমাধান করব। দেওয়া আছে A plus B plus C সমান নাইন। দেওয়া আছে A plus B plus C সমান nine, A B plus B C plus C A A B plus B C plus C A সমান একত্রিশ হলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। আমরা জানি A square plus B square plus C square সমান A plus B plus C whole square minus two into A B plus B C plus C A। এটা সূত্র। আমরা জানি A square plus B square plus C square সমান A plus B plus C whole square minus two into A B plus B C plus C A। এখন A plus B plus C এর মান কত? নাইন। তারপর square minus two into A B plus B C plus C এর মান কত? একত্রিশ। তাহলে নাইন স্কোয়ার নয় নং একাশি, একাশি বিয়োগ কত? একত্রিশ দুগুণা বাষট্টি। তাহলে একাশি থেকে বাষট্টি বিয়োগ, তাহলে এক এগারো, এগারো থেকে দুই গেলে নাইন, হাতের এক, এক দিলাম সর্বে সাত, উনিশ। অতএব A square plus B square plus C square সমান উনিশ। ধন্যবাদ।